এসেছে গরমকাল, আর তীব্র দাবদাহে আমাদের খরগোশগুলোর অবস্থা খুবই খারাপ। এই গরমে কিভাবে খরগোশ পালন করবেন, খরগোশকে কি কি খাবার দিবেন, খরগোশ হিট স্ট্রোক করতে নিলে কি করবেন এবং খরগোশের থাকার জায়গা কেমন ব্যবস্থাপনায় রাখবেন, তার সমস্ত কিছুর বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তাই আসুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। নাম্বার 1, গরমে স্ট্রোক করলে কি করবেন? দেখুন, যেই লোকই খরগোশ পালন করেন তার জন্য এটা জানা অত্যন্ত জরুরি যে আপনার খরগোশটা যদি কোনোভাবে হিট স্ট্রোক করে ফেলে তাহলে কি করবেন। আপনি দেখবেন খরগোশগুলো নর্মাল টাইমেও এই গরমের কারণে সারাদিন একটু একটু হাঁপায়, সে শরীর কাঁপাতে থাকে, সে এভাবে তার শরীরের টেম্পারেচারটা ভেতরে এবং বাইরে একটু অ্যাডজাস্ট করার চেষ্টা করে বা একটু কমিয়ে রাখার চেষ্টা করে বাতাস বারবার ভেতরে নেওয়া এবং বাইরে নেওয়ার মাধ্যমে, যার ফলে তাদের শ্বাস প্রশ্বাস অনেক বেড়ে যায়। নর্মালি এটা তেমন কোনো সমস্যা না, কিন্তু এটা যদি অতিরিক্ত হয়ে যায় তাহলে কিন্তু ধীরে ধীরে এটা স্ট্রোকের দিকে যেতে পারে। যদি হিট স্ট্রোক করে তাহলে কিভাবে বুঝবেন আপনার খরগোশটা স্ট্রোক করেছে? হিট স্ট্রোক করার প্রথম লক্ষণটা হলো আপনার খুব তাড়াতাড়ি দুর্বল হয়ে যাবে, শরীর ছেড়ে দেবে, ঘাড় লম্বা করে শুয়ে পড়তে পারে, কখনো বা মাটিতে মাথা দিয়ে শুয়ে পড়বে, কখনো আবার শরীরে খিঁচুনি দেখতে পারেন, কখনো বা দেখবেন খরগোশটা হঠাৎ করে, একটা খরগোশ পুরো সুস্থ সবল ছিল, নাড়াচাড়া করছিল, হঠাৎ করে একটা সাইডে গিয়ে কেমন যেন অদ্ভুত আচরণ করছে। মানে সহজ কথা, একজন মানুষ স্ট্রোক করলে যেরকম অস্বাভাবিক আচরণ করে, খরগোশের ক্ষেত্রেও এই ধরনের আচরণ লক্ষ্য করা যায়। তো হিট স্ট্রোক যদি আপনি করতে দেখেন তবে সর্বপ্রথম যে কাজটি করবেন, আপনার খরগোশটাকে সাথে সাথে নিয়ে আপনার ঘরের ভেতরে নিয়ে আসুন, ঠান্ডা জায়গায় নিয়ে সেটাকে রাখুন, ফ্যানের নিচে রাখুন। ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করে এই পানিটা তার মাথার মধ্যে হালকা ভিজিয়ে দিন। পানিটা যখন আপনি, তবে খেয়াল রাখবেন অবশ্যই এটা যেন কোনোভাবে কানের মধ্যে না যায়, কারণ যদি পানি কোনোভাবে কানের ভেতরে চলে যায় তাহলে কিন্তু খরগোশকে বাঁচানো কঠিন হয়ে যায়, কারণ কানের ভেতরে ঘা হয়, এই ইনফেকশন থেকে বাঁচানো টাফ হয়ে যায়। এজন্য এমনভাবে মাথার মধ্যে আঙুল দিয়ে পানি দেবেন যাতে সেটা কোনোভাবেই কানের ছিদ্রি পর্যন্ত না পৌঁছায়। এই কাজটা করার পর খরগোশটা কিছুটা নর্মাল হবে, যদি নাও হয় তবুও আপনি দ্বিতীয় স্টেপে যাবেন। দ্বিতীয় স্টেপ হিসাবে আপনি ওই ফ্রিজের ঠান্ডা পানিটা দিয়ে আপনার খরগোশের জন্য একটা টাওয়েল ভিজাবেন, মানে একটা তোয়ালে, যেটাকে আপনি ফ্রিজের ঠান্ডা পানি দিয়ে ভেজাবেন। ভেজানোর পর এটা আপনার খরগোশটা সারা শরীরে ঘষে দিবেন, এমনভাবে ঘষে দিবেন যাতে খরগোশটা সারা শরীর হালকা ভিজে যায়। একেবারে চ্যাপচ্যাপে করে ভেজাবেন না, মোটামুটিভাবে ভেজাবেন। এই জন্য যাদের বাসায় খরগোশ আছে এই গরমের মধ্যে তাদের প্রথম কাজ হচ্ছে খরগোশের জন্য ফ্রিজে অন্তত এক বোতল ঠান্ডা পানি সবসময় রেখে দেয়া। যে কোনো সময় স্ট্রোকের মতো ঘটনা ঘটতে পারে, আর ওই সময়ই তাকে সুস্থ করতে এটা অত্যন্ত জরুরি।
এটা গেল দুইটা ধাপ। তৃতীয় ধাপে কি করবেন, এই দুইটা কাজ যখন শেষ হয়ে যাবে তাকে আপনি উপরে ফ্যানের নিচে রাখছেন বা এসি রুমের ভেতরে রাখছেন, সাথে মাথায় একটু পানি দিয়ে দিয়েছেন এবং শরীরটা মুছিয়ে দিয়েছেন। তৃতীয় কাজ হিসেবে আপনি একটা বরফের বানানো একটা বোতল অথবা বরফের খণ্ড তার পেটের কাছে রেখে দিবেন। এক্ষেত্রে আপনি যদি নর্মাল বরফ না থাকে ফ্রিজে, তাহলে আপনি নর্মাল যে ঠান্ডা পানি একটা বোতলের মধ্যে আপনি রেখেছিলেন, ওই বোতলটাই তার শরীরের সাথে লাগিয়ে তাকে ওইখানে বিশ্রাম নেওয়ার জন্য ব্যবস্থা করে দিন। এটা করলে যদি আপনার ভাগ্য ভালো থাকে, মোটামুটি 80% কেসে আপনার খরগোশটা ভালো হয়ে যাবে এবং সুস্থ সবল হয়ে উঠবে। আর যদি এরপরও ভালো না হয় তাহলে ডাক্তারি চিকিৎসার পালা আসে, তখন আপনাকে ডাক্তারের কাছে নিতে হবে। তবে অতক্ষণ টিকিয়ে রাখাটা টাফ ব্যাপার। তো যেহেতু গরম পড়ছে, আমি ভাবছিলাম যে এটা আমার দায়িত্ব যে আপনাদের এই জিনিসটা মনে করিয়ে দেয়া যে খরগোশের কিন্তু হিট স্ট্রোক হয়, আর আপনি যদি হিট স্ট্রোকের ব্যাপারে আগে থেকে সচেতন না থাকেন তাহলে আপনার এই আদরের পোষা খরগোশটি যে কোনো সময় হিট স্ট্রোকে আক্রান্ত হয়ে মারা যেতে পারে। যেমন গত বছর আমার দুইটা খরগোশ এরকম হিট স্ট্রোকে আক্রান্ত হয়েছিল, কিন্তু আলহামদুলিল্লাহ একটা খরগোশেরও ক্ষতি হয়নি। তাদেরকে আমরা ইমিডিয়েট ট্রিটমেন্ট দিয়েছি। একটা বাচ্চা আর একটা হচ্ছে লিডারের একবার এরকম আক্রান্ত হয়েছিল, তো ইমিডিয়েটলি তারা ট্রিটমেন্টের কারণে ঠিক হয়ে গেছে। আশা করছি আপনার খরগোশের ক্ষেত্রে এমন কিছু ঘটলে আপনিও ঠিক করতে পারবেন। আমরা 2 নম্বরে চলে যাব। তবে দ্বিতীয় পয়েন্টে যাওয়ার আগে আপনারা জানেন, আমি আমার নিজের এতদিনের খরগোশ পালনের মোটামুটি 4-5 বছরের খরগোশ পালনের অভিজ্ঞতার আলোকে খরগোশের উপর একটা বই লিখেছি বিশদভাবে, যে বইটাতে খরগোশের খাবার দাবার রুটিন, তাদের বাসস্থান তৈরি, খরগোশ পালনের লাভ লস, খরগোশের গোসল, তাদের পরিচর্যা যত্ন, খরগোশের বিভিন্ন রোগবালাইয়ের ট্রিটমেন্ট, যেমন ডায়রিয়া হলে কি করতে হয়, ঠান্ডা লাগলে কি করতে হয়, এগুলোর অ্যালোপ্যাথি ওষুধ মানে ভেটেরিনারি ওষুধ এবং সাথে ন্যাচারাল ট্রিটমেন্ট কী কী করা যায়, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু একটা বিস্তারিত বই লিখেছি। এই খরগোশ পালনের পোষা খরগোশ পালন এই বইটা আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। বইটার মূল্য জাস্ট 100 টাকা। আমরা শুধুমাত্র PDF copy বিক্রি করছি, মানে সফট কপি। আপনি অনলাইনেই আমার কাছ থেকে 5 মিনিটের মধ্যে বইটা সংগ্রহ করতে পারেন। বইটা সংগ্রহ করার জন্য ভিডিওর প্রথম কমেন্টে এবং ডেসক্রিপশনের মধ্যে আমার সাথে যোগাযোগের জন্য ফেসবুকের আমাদের গ্রো লাইফ অফিসিয়াল পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে যোগাযোগ করে আমার কাছ থেকে বইটি আপনি এই মুহূর্তেই সংগ্রহ করতে পারেন। তো বইটি ছাপানো না, কিন্তু আমি আবার বলছি, এটা মোবাইলে অথবা কম্পিউটারে আপনি পড়তে পারবেন। এটা ছাপানো বই নয়, এটা সফট কপি, যেটা আপনি চাইলে আপনার কাছে নেয়ার পর আপনি এটাকে প্রিন্ট করে এটাকে আপনি মানে প্রিন্ট কপিও বের করে রেখে দিতে পারেন আপনার কাছে, যেটা আপনার খরগোশ পালনের বেসিক ম্যানুয়াল। যে কোনো সিচুয়েশনে পড়লে আপনি জাস্ট এটা খুলে আপনি এর সমাধান পেয়ে যাবেন। খরগোশ কিন্তু পানি খায়।
অনেকে মনে করে খরগোশ পানি খায় না, আর শীতে যারা খরগোশ কিনছে তারা কখনো দেখেইনি যে খরগোশ পানি খেয়েছে। কারণ শীতে যখন তাদের শরীর ঘামে না এবং যখন তাদের তেমন কোনো পরিশ্রম করতে হয় না, তখন আসলে তাদের পানি খাওয়ার প্রয়োজন ওরকম পড়ে না। কিন্তু এই যে গরম পড়ছে, এরকম গরম পড়লে আপনার তাদেরকে অবশ্যই পানি দিতে হবে, কারণ পানি না দিলে কিন্তু তারা অনেক বেশি হাঁপাবে আর গরমের মধ্যে ডিহাইড্রেশনের কারণে সমস্যায় পড়তে পারে। এজন্য আপনি তাদেরকে পানি দেবেন। তো দেখেন আমার খরগোশটা পানি খায় কিনা, এটাকে দেওয়ার সাথে সাথে কিন্তু সে পানিটা লুফে নিয়ে খাচ্ছে, কারণ তার তৃষ্ণা পেয়েছে। গরমের কারণে ওরা অতিরিক্ত হাঁসফাঁস করে, এজন্য প্রতিদিনই ওদের যে জায়গাটা রাখছেন আপনি পানি দিয়ে রাখবেন। খাঁচার মধ্যে দিলে ভেজার সম্ভাবনা থাকে, এজন্য খাঁচার ভেতরে দিবেন না। তবে দিনে একবার 10 মিনিটের জন্য পানি দিয়ে তাদেরকে খাওয়ার ব্যবস্থা করে দিন, তারপর আবার সেটা বের করে সরিয়ে ফেলুন। এভাবে করলেও চলবে, একবার দুইবার করে প্রতিদিন করবেন। গরমে খরগোশ পালনের জন্য তাদের বাসস্থান অবশ্যই উন্মুক্ত হতে হবে। অনেক বেশি খরগোশ একটা খাঁচার মধ্যে বা একটা ছোট বাসস্থানে রাখা যাবে না। দেখতে পাচ্ছেন আমরা আমাদের খরগোশগুলোকে কোথায় রাখি। এই যে স্ট্রাকচারটা দেখছেন, এটা মূলত দুই তলা, নিচতলায় কিছু খরগোশ থাকে, উপরের তলায় কিছু খরগোশ থাকে। এটা মূলত কনক্রিট দিয়ে তৈরি করা। তো এই ধরনের স্ল্যাব ব্যবহার করেও আপনি বাসস্থান তৈরি করতে পারেন, কিংবা আপনি মাটির মধ্যেও করতে পারেন চারদিকে বেড়া দিয়ে, বা ফ্ল্যাটের মধ্যেও রাখতে পারেন, বা খাঁচার মধ্যেও পালতে পারেন। তবে খাঁচায় যদি পালন করেন সবসময়, তাহলে অবশ্যই দিনে 1-2 ঘন্টা ওদেরকে ছাড়তে হবে ঘোরাঘুরির জন্য, তা না হলে কিন্তু ওদের ন্যাচারাল লাইফ স্টাইলটা ব্যাহত হবে। তবে আপনি গরমের মধ্যে ওদের বাসস্থান যেখানেই রাখেন সেটাকে খোলামেলা রাখতে হবে, মানে এগুলোর মধ্যে জাল ব্যবহার করবেন, যাতে করে জাল দিয়ে সহজে বাতাস আদান প্রদান করতে পারে। যদি দেখেন যে খরগোশ অতিরিক্ত হাঁপাচ্ছে, তাহলে প্রয়োজনে সেখানে ফ্যান ব্যবস্থা করে দেবেন, ফ্যানের ব্যবস্থা করে দেবেন। ফ্যান আপনি ছোট সাইজের কিছু ফ্যান পাওয়া যায় খুবই স্বল্প মূল্যে, এই সমস্ত ফ্যানগুলো ব্যবহার করতে পারেন, বা চাইলে বড় ফ্যানও ব্যবহার করতে পারেন যদি আপনার খরগোশের পরিমাণ বেশি হয়। কারণ খরগোশ কিন্তু অনেক আরামপ্রিয় প্রাণী, ওরা কিন্তু খুব বেশি হাঁপায়। আপনাকে এই ব্যাপারগুলো খেয়াল রাখতে হবে, তা না হলে বিপদে পড়তে পারেন খরগোশ নিয়ে। আর অবশ্যই বাসস্থান পরিষ্কার রাখবেন গরমের মধ্যে। তবে ব্লিচিং পাউডার জাতীয় কোনো কিছু দিবেন না, যেগুলো হচ্ছে গিয়ে অতিরিক্ত রাসায়নিক জিনিস, এগুলো ব্যবহার করবেন না, এতে সমস্যায় পড়তে পারেন। নাম্বার 4, খাবার দাবার। গরমে খরগোশের খাবার দাবারের মধ্যে কিছু খাবার রয়েছে যা তাদের শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। এর মধ্যে প্রথমত তো আমি আপনাদের বললাম যে পানিটা দিতে হবে। দ্বিতীয়ত আপনি এদেরকে মাঝে মাঝে শশা খাওয়াবেন। একটা আস্ত শশা যদি কোনোভাবে খাওয়াতে পারেন তাহলে কিন্তু এটা শরীরকে ঠান্ডা রাখতে অনেক ভালো ভূমিকা পালন করে, তাই এটা চেষ্টা করবেন। তৃতীয়ত, খরগোশকে অতিরিক্ত ফল টল খাওয়াতে যাবেন না গরমের মধ্যে, তবে কিছু তরমুজ দিতে পারেন, তারপর লিচির সিজনে হালকা পাতলা লিচি দিতে পারেন। এগুলো আসলে ট্রিট হিসেবে দেওয়া যায়, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। তবে খরগোশের শরীর ঠান্ডা রাখতে সবচেয়ে ভালো যে খাবারগুলো কাজ করে, এর মধ্যে 1 নম্বরে রয়েছে হচ্ছে গিয়ে শশা, 2 নম্বরে রয়েছে হচ্ছে গিয়ে ধনিয়া পাতা এবং তৃতীয় যেটা ব্যবহার করতেই হবে সেটা হলো ঘাস। তো ঘাস আপনারা জানেন যে খরগোশের খাবারের কিন্তু 70% ঘাস, মানে আপনি তাদের যাই খাওয়ান, যদি দিনে 1 কেজি খাবার খাওয়ান তাহলে 700 গ্রাম হচ্ছে ঘাস হবে। 1 কেজি খায় না আসলে, একদিনে 2-2.5 কেজি ওজনের একটা খরগোশ মোটামুটি হাফ কেজির মতো খাবার খায়। এক্ষেত্রে ঘাস, গমের ভুসি, তারপর হচ্ছে গিয়ে বিভিন্ন শাকসবজি, কলমি শাক, সব কিছু মিলে এইটুকু আর কি এটা খায়। তো এটা মেনটেন করার চেষ্টা করবেন। এই মূলত তিনটা খাবারই বেশি সুইটেবল গরমের জন্য। এগুলো দিয়ে আপনার খরগোশকে পালনের চেষ্টা করবেন, তাহলে তারা ভালো থাকবে। এবং নাম্বার 5, মুছে দেয়া। নর্মালি হিট স্ট্রোক করবে কখন এটার জন্য অপেক্ষা করার আপনার প্রয়োজন নেই। আর স্ট্রোক করলে কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা আছে, ঝুঁকি আছে, 50-50 হয়ে যায় ঝুঁকি। তো এই ঝুঁকি এড়ানোর জন্য আপনি আপনার খরগোশগুলোকে মাঝে মাঝে মুছে দেবেন। কিভাবে মুছবেন? একটা কাপড় হালকাভাবে ভেজাবেন, ভেজানোর পর এটা আপনার খরগোশের সারা শরীরে ঘষে দিবেন। কারণ খরগোশকে কিন্তু গোসল করানো যায় না, অনেকেই হয়তো জানেন না, খরগোশকে গোসল করালে ওদের সমস্যা হয়, ওদের কানে পানি গেলে ভিতরে ইনফেকশন হয়ে মরে যায়। অনেকে আছে সাবান দিয়ে ডলে ডলে গোসল করায়, এগুলো করতে যাবেন না, এগুলো কিন্তু খরগোশের জন্য মারাত্মক ক্ষতিকর। অনেক সময় গোসল করানোর সময়ও স্ট্রোক করে মরে যায়, কারণ এই প্রাণীটা হলো পানি দেখে প্রচণ্ড ভয় পায়, ঠিক আছে? তো পানি থেকে এদেরকে দূরে রাখতে হবে। আপনি নর্মালি একটু পানি তার সামনে ফেলে দিয়ে দেখুন, ও ওটা দেখলে আগে দৌড় দেবে। তো এটা হচ্ছে অভ্যাস। তো আশা করবো আপনারা বুঝতে পারছেন এই সমস্যাগুলো, এগুলো সমাধানের চেষ্টা করবেন। আপনারা গোসল করাবেন না, আপনি ওদেরকে মুছে দেবেন। যখনই বেশি গরম দেখবেন ওই দিনই যদি দেখেন বেশি হাঁপাচ্ছে, আপনি মুছে দেবেন, সুন্দর করে মুছে দেবেন, তাহলে আপনার খরগোশ ঠিক থাকবে। আর গরমের মধ্যে চেষ্টা করেন এদেরকে ঘরের ভেতরে ফ্যানের নিচে রাখার বা এসি রুমের মধ্যেও রাখতে পারেন যদি প্রপারলি আপনার কাছে ব্যবস্থা থাকে। তো এরকম রাখলে আপনার খরগোশগুলো কিন্তু গরমে কম হাঁপাবে আর তারা সুস্থ সবল থাকবে। তো এই ছিল আজকের ভিডিওটিতে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন। আর যাদের বইটা প্রয়োজন, খরগোশ পালনের সমস্ত বিস্তারিত ম্যানুয়াল জানতে চান, তারা আমার সাথে ফেসবুকে পেজে যোগাযোগ করবেন। ধন্যবাদ পুরো ভিডিওটির সাথে থাকার জন্য।